এই ছেলেমেয়েগুলো সমুদ্রে ডাইভিং করতে গিয়ে সমুদ্রের গভীরে একটি বড় প্লেন দেখতে পায়, যেটি কিছুদিন আগে এখানে ক্র্যাশ করেছিল। প্লেনটিকে দেখে তারা সেটার ভেতরে গিয়ে দেখতে থাকে এবং এক পর্যায়ে একটি মেটাল ডিটেক্টর নিয়ে এসে প্লেনের আশেপাশে দেখতে থাকে কোথাও কোনো মূল্যবান জিনিস আছে কিনা। ডিটেক্টরটি অন করার সাথে সাথেই তারা লক্ষ্য করে ডিটেক্টরে থাকা ভোল্টেজটি একদম বেড়ে গিয়েছে। এটি দেখে তারা বুঝে যায় এখানে নিশ্চয়ই মূল্যবান কিছু একটা রয়েছে। তাই তারা উপর থেকে ক্রেন নামিয়ে সেখানে একটি গর্ত করে, আর তখনই তারা সেখানে বড় একটি পাইপ খুঁজে পায়। পাইপটি দেখে তারা খুবই খুশি হয়ে যায়, কারণ এটি খুবই মূল্যবান দেখাচ্ছিল। এক পর্যায়ে তারা ক্রেনের সাহায্যে পাইপটিকে উপরে উঠাতে থাকে, কিন্তু তখনই সেখানে একদল পুলিশ চলে আসে। উপরে থাকা তাদের এক সাথী পুলিশকে দেখে তাদেরকে ইশারা করে দেয়, যার ফলে তারা কিছু দূর উপরে গিয়েই থেমে যায়। তখন তাদের এক সাথী ক্রেনে লেগে থাকা এয়ার ব্যাগের কিছুটা বাতাস বের করে দিতে ধরে, যাতে সেটি ব্যালেন্স থাকে, কিন্তু ভুলবশত সে এয়ার ব্যাগের পুরো বাতাসই বের করে দেয়, যার ফলে সেটি খুবই দ্রুত গতিতে নিচে পড়ে যেতে থাকে। আর তার সাথে লেগে থাকা তাদের এক সাথীও একদম সমুদ্রের নিচে পড়ে যায়, আর সেই পাইপটি তার হাতের উপরে পড়ে যায়, যার ফলে সে সেখানে আটকা পড়ে। এরপর তারা কি করে জানতে হলে ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।